আপনাদের সাথে আজ শেয়ার করব নরম তুলতুলে তালের পিঠা। আমি এর আগেও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তখন ছিলাম শেরপুরে। তো শেরপুর থেকে আমি এক বোতল তালের রস নিয়ে আসছিলাম, সেই রসটা দিয়েই আমি আজকে আবারও তালের পিঠা বানাবো। আমি প্রথমে সেই রসটা নিয়ে এবং পরিমাণ মতো দুই কাপের মতো চিনি দিয়েছিলাম আমি এখানে। তারপর এক বাটির মতো এখানে নারিকেল দিয়েছি, দিয়ে আমি চুলার মধ্যে এটাকে খুব মানে ঘন করে একটু জাল করব, যেন একটু মাখা মাখা টাইপের হয়। তো তারপর ওটা জাল করে আমি রেখে দিয়েছি। আর আরেকটা পাত্রে নিয়ে নিয়েছি কিছুটা পানি, এর মধ্যে আবার চালের গুঁড়ি মিশিয়ে আমি এরকম একটা ঘন কাওয়া করে তৈরি করে নিব। তো এটাও আমি কাওয়া তৈরি হয়ে গেলে এটাও আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। তারপর আমি যখন একটু ঠান্ডা হয়ে যাবে, নর্মাল একটু মানে কুসুম গরম থাকবে, এই টেম্পারেচারে আমরা এই গুলিটা বেটারটা তৈরি করব। তো আমি সম্পূর্ণ নিয়ে নিলাম। নিয়ে নেবার পরে এখানে আমি হাফ কাপের মতো সুজি ব্যবহার করেছি, দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিয়েছি। তারপরে এখানে দিয়ে দিব, এটা আমি আবার খুব ভালো মতো একটু নাড়াচাড়া করব এবং আমি কিন্তু এর মধ্যে স্বাদ মতো একটু লবণও দিয়েছিলাম। মিষ্টি জাতীয় জিনিসে লবণ দিলে মিষ্টির অ্যাডজাস্টমেন্টটা ভালো থাকে। তার মধ্যে আমি যে কাওয়া করে রেখেছিলাম সেই কাওয়াটাও এখানে দিয়ে দিব। এটা দেওয়ার মানেটা হচ্ছে আপনি যে পিঠাই বানান না কেন, আপনি যদি চালের গুঁড়ি দিয়ে পিঠা বানান এরকম করে কাওয়া করে দিলে সেই পিঠাটা নরম তুলতুলে হবে। তার মধ্যে আমি ওই ব্যাটারের মধ্যে অল্প অল্প করে চালের গুঁড়ি অ্যাড করব, চালের গুঁড়ি অ্যাড করব এবং অনবরত নাড়তে থাকব। খুব ভালোভাবে এটাকে নাড়ব। এভাবে ঘন একটা আমি বেটার তৈরি করব। ঘন বেটার তৈরি করে আমি আধা ঘন্টা থেকে এক ঘন্টার মতো এটা আমি রেস্টে রেখে দিব। রেস্টে রেখে দিলে হয় কি যে কুসুম কুসুম গরম ভাবটা থাকে, এই ভাবটা মিলে সেই কাওয়ার মানে বেটারটা খুব ভালো তৈরি হয়। তো বেশ খানিকটা তেল আমি আরেকটা প্যানের মধ্যে গরম করে নিয়েছিলাম, নিয়ে এখানে ছোট ছোট করে গুলিয়ে আকারে আমি এই পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আমি আপনাদের সাথে আরেকবার যেটা শেয়ার করেছিলাম সেটা অন্যরকম ছিল, আজকেরটা একটু অন্যরকম করে করেছি। তবে আজকেরটা সেদিনের চাইতে বেশ নরম ছিল এবং বেশ মজাদারও ছিল। তো এভাবে আমি একে একে গুলিগুলো আমি এখানে দিয়ে দিব এবং লাল লাল করে ভাজতে হবে, খুব বেশি কড়া করে ভাজবো না, তাহলে খেতে ভালো লাগবে না। মোটামুটি একটা রেড কালার যখন চলে আসবে তখন আমি এটা নামিয়ে ফেলবো। তো এইভাবে আমার এই অতটুকু বেটার দিয়ে অনেকগুলো পিঠা হয়েছিল মাশাআল্লাহ, আমি পিঠা বিতরণও করেছি। তো এইভাবে আপনারা মাঝে মাঝে কিন্তু করে খেতে পারেন। চা যদি তালের রসটা আপনারা ফ্রিজিং করে রাখতে পারেন, ডিপ ফ্রিজে রাখতে পারেন, তাহলে আপনারা মাঝে মাঝে এটা করে খেতে পারবেন। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আবারও হাজির হব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।